শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 16 অধ্যায় পরিমিতি অনুশীলনী 16.2 এর 4 নং প্রশ্নের সমাধানটা সুন্দরভাবে সমাধান করাবো। সবাই একটু ভালোভাবে মনোযোগ দিবা। তো উদ্দীপকটা ফার্স্ট অফ অল আমরা পড়ে নিব। তো তোমাদের যাদের যাদের হাতে বই আছে বইটা হাতে নিবা। বইটা হাতে নেওয়ার পর আমরা সর্বপ্রথম যে কাজটি করব, উদ্দীপকটাকে আমরা ভালোভাবে পড়ে নিব। তো আমি বইটা তোমাদের সামনে নিয়ে আসলাম। ওকে, তো তোমরা যদি বইয়ের মধ্যে একটু ভালোভাবে খেয়াল করো, এখানে আমরা দেখতে পাবো 4 নম্বরে বলছে একটি বর্গাকার মাঠের বাইরে চারদিকে 5 মিটার চৌড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল 500 বর্গমিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে ফার্স্ট অফ অল একটি বর্গাকার মাঠ আছে, আমরা সুন্দরভাবে একটা মাঠ অঙ্কন করে নিব এবং ওই মাঠের চারিদিকে, মাঠের বাইরে কিন্তু বলছে, বাইরে চারিদিকে 5 মিটার চৌড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার? রাস্তার ক্ষেত্রফল 500 বর্গমিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তো চলো আমরা এই অঙ্কটা সলভ করব। তোমরা প্লিজ তোমাদের যে কি আছে, তো তোমরা যে কাজটি করবা, তোমাদের বইটা হাতে নিবা, বইটা হাতে নেওয়ার পর তারপর ক্লাসটা শুরু করবা, কেমন? তো দেখো, যেহেতু বলছে একটি কি আছে, বর্গাকার মাঠ আছে, আমি সর্বপ্রথম বর্গাকার মাঠটি আগে অঙ্কন করে নিচ্ছি। তো সবাই একটু মনোযোগ দেই। বর্গাকার মাঠ, এটা হচ্ছে আমাদের বর্গাকার একটা মাঠ। ওকে, তো তোমাদেরকে আমি একটু ভালোভাবে দেখাই তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো, তো একটি বর্গাকার মাঠের মিটার চৌড়া একটি রাস্তা আছে। তো আমরা বর্গাকার মাঠটি অঙ্কন করে নিলাম। এখন মাঠের যে বাইরে কয় মিটার চৌড়া রাস্তা আছে, 5 মিটার চৌড়া একটি রাস্তা আছে। যেহেতু বলছে 5 মিটার চৌড়া একটি রাস্তা আছে, চলো আমরা একটা রাস্তা অঙ্কন করি। এখন আমরা একটা রাস্তা অঙ্কন করব। চৌড়া একটি রাস্তা আছে, তো 4 মিটার না 5 মিটার, তো আমরা বাহিরে 5 মিটার চৌড়া একটা রাস্তা দিয়ে দিব। শিক্ষার্থীরা সবাই একটু মনোযোগ দাও। এখানে দেখো, প্রথম হচ্ছে এটা একটা বর্গাকার মাঠ ছিল, আর বর্গাকার মাঠের বাহিরে কিন্তু বলছে, যেহেতু বাহিরে বলছে, বাহিরে আমরা কত মিটার চৌড়া একটা রাস্তা দিছি, 5 মিটার চৌড়া একটা রাস্তা। তো এটা কিন্তু 5 মিটার, কত মিটার? 5 মিটার। এই পাশেও 5 মিটার, এই পাশেও 5 মিটার, মানে চতুর্দিকে 5 মিটার, এদিকেও 5 মিটার।
আবার উপরে এদিকেও 5 মিটার। তার মানে আমাদের উদ্দীপক অনুযায়ী প্রথম বলছে একটি বর্গাকার মাঠ আছে, আমি বর্গাকার একটা মাঠ অঙ্কন করছি। আবার বলছে বর্গাকার মাঠের বাহিরে, বর্গাকার মাঠের বাইরে, যেহেতু বাইরে বলছে আমরা বাইরে কত মিটার, 5 মিটার, 5 মিটার বিশিষ্ট আমরা রাস্তা দিছি। এখন উদ্দীপকটা যদি আমরা একটু ভালোভাবে খেয়াল করি, তোমাদেরকে আমি আবার উদ্দীপকটা দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। লক্ষ্য রাখো, এখানে কিন্তু তোমাদের সুন্দরভাবে কিন্তু উল্লেখ করা আছে। তোমরা যদি একটু দেখো যে একটি বর্গাকার মাঠের মাঠ দিলাম, চারদিকে 5 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তা দিলাম। এখানে একটা অপশন দেওয়া আছে রাস্তার ক্ষেত্রফল 500 বর্গ মিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তো মাঠের ক্ষেত্রফল আমরা বের করবো, সমস্যা নাই। তো মাঠের ক্ষেত্রফল যদি তোমাকে বের করতে হয় তোমাকে অবশ্যই মাঠের আগে দৈর্ঘ্য জানতে হবে, মানে মাঠের প্রতিটি বাহুর দৈর্ঘ্য। কিন্তু মাঠের কিন্তু বর্গাকার যে মাঠ ছিল তার কিন্তু দৈর্ঘ্য নাই, আমাদের আগে মাঠের ক্ষেত্রফল বের করার আগে মাঠের দৈর্ঘ্য বের করতে হবে। তো এখন তোমাকে কি করতে হবে, দেখো এখানে একটা ক্ষেত্রফল দেওয়া আছে, রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে। আমরা সাধারণত রাস্তার ক্ষেত্রফল কিভাবে বের করি তোমরা জানো? তোমরা একটু বোর্ডের দিকে তাকাও তাহলে একটু ভালোভাবে বুঝতে পারবা। তো সবাই একটু মনোযোগ দিবা বোর্ডের দিকে। তো সাধারণত আমরা মাঠের ক্ষেত্রফল বের করি, মনে রাখবা, এদিকে তাকাও না, কিসের ক্ষেত্রফল দেওয়া আছে? রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে, মানে এই যে রাস্তাটা আছে এই রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে। আমরা সাধারণত রাস্তার ক্ষেত্রফল বের করি যে মাঠ যে আছে এই মাঠের ক্ষেত্রফল, আর এখানে মাঠ রাস্তা সহ যে মাঠ আছে মাঠের ক্ষেত্রফল, রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল আর মাঠের ক্ষেত্রফল থেকে যদি আমরা বিয়োগ করি তবেই কিন্তু রাস্তার ক্ষেত্রফল কিন্তু বের হয়। বুঝতে পারছো বিষয়টা? যেহেতু উদ্দীপকের মধ্যে আমাদের রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা চেষ্টা করব আরেকটা রাস্তার ক্ষেত্রফল কিভাবে বের করতে হয় এই সিস্টেমের মাধ্যমে কিন্তু অঙ্কটা করতে হবে। তো প্রথমত বাগানের দৈর্ঘ্য কত মিটার দেওয়া নাই সেই জন্য আমরা লিখে দিব মনে করে বর্গাকার বাগানের দৈর্ঘ্য এ মিটার। তো লিখলাম এ মিটার, তার মানে আমরা প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে আমরা কি ধরলাম, এ মিটার ধরলাম। ওকে, এইটাও কিন্তু এ, এইটাও এ, এইটাও কিন্তু এ। তো বর্গাকার মাঠের ক্ষেত্রফল আর রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল দুইটা যদি বিয়োগ করি তাহলে রাস্তার ক্ষেত্রফল বের হয়, আমাদের প্রশ্ন মধ্যে লিখতে পারবো। তো এখন আমরা এটা একটা ক্ষেত্রফল বের করবো, অতএব বর্গাকার বাগানের ক্ষেত্রফল সমান, আমরা জানি বর্গাকার বাগানের ক্ষেত্রফল অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য স্কয়ার। তো বাহু কি আছে এ, উপরে হবে স্কয়ার, আর ক্ষেত্রফল মানে কি বর্গমিটার। ওকে, তো একটা ক্ষেত্রফল বের করলাম। যেহেতু এই বাগানের বাইরে 5 মিটার রাস্তা আছে, এখন আমরা রাস্তা সহ বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য বের করব, তারপর ক্ষেত্রফল বের করবো। তো আমরা লিখবো, আর কি লিখবো, আমরা উদ্দীপকটা দেখে দেখে লিখি। উদ্দীপকের মধ্যে লেখা আছে বর্গাকার মাঠের বাইরে চারদিকে চৌড়া একটি রাস্তা আছে, তাহলে আমরা লিখবো মাঠের বাইরে বর্গাকার মাঠের বর্গাকার মাঠের বাইরে চারদিকে, বাইরে চারদিকে 5 মিটার চৌড়া একটি রাস্তা আছে, একটি রাস্তা আছে। যেহেতু বর্গাকার বাইরে 4 মিটার চৌড়া একটা রাস্তা আছে, তাহলে রাস্তা সহ, তাহলে আমরা লিখবো রাস্তা সহ, রাস্তা সহ বর্গাকার মাঠের দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য আগে দৈর্ঘ্য কত ছিল? এ ছিল, যেহেতু বাহিরে তার মানে প্লাস হবে, আর ভিতরে যদি রাস্তা হতো তাহলে মাইনাস হতো। তো এদিকে হচ্ছে 5, এদিকে হচ্ছে 5, পাঁচে পাঁচে কত হবে? 10 হবে। সেজন্য 5 ইন্টু 2 দ্বারা গুণ করে দিব, বা 5 যোগ 5ও লিখতে পারো, কোনো সমস্যা নাই। তো দেখো এখানে এ প্লাস 5 দুগুণে কত হবে? 10 হবে, তার মানে এ প্লাস 10 মিটার। এখন এই রাস্তা সহ বর্গাকার বাগানের ক্ষেত্রফল বের করবো, সেই জন্য অতএব রাস্তা সহ বর্গাকার বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল সমান আমরা জানি আগের সূত্রই, মানে কি হবে? বাহুর দৈর্ঘ্য স্কোয়ার হবে। তো বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস 10 এবং উপরে হবে স্কোয়ার বর্গ মিটার। এখন হচ্ছে মজার বিষয়, উদ্দীপকের মধ্যে তোমরা তাকাও, লেখা আছে রাস্তার ক্ষেত্রফল 500 বর্গ মিটার। তো রাস্তার ক্ষেত্রফল আমরা কিভাবে বের করি? এই রাস্তার ক্ষেত্রফল আমরা কিভাবে বের করব? রাস্তা সহ বাগানের যে মানে পুরাটা সম্পূর্ণ যে ক্ষেত্রফল আছে এইটা থেকে আমরা যে বাগানের ক্ষেত্রফল বিয়োগ দিই তবে কিন্তু রাস্তার ক্ষেত্রফল এর সমান হয়। সেই জন্য লিখবো প্রশ্ন মতে রাস্তা সহ বর্গাকার বাগানের ক্ষেত্রফল, ও আচ্ছা ক্ষেত্রফল লিখি নাই, হ্যাঁ লিখছি A plus 10, A plus 10 whole square বিয়োগ করতে হবে এই বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, তো দিলাম এ স্কোয়ার। এটা বিয়োগ করলে কার ক্ষেত্রফল জানি বের হয়? আমাদের যে রাস্তা আছে এই রাস্তার ক্ষেত্রফল বের হয়, আর রাস্তার ক্ষেত্রফলটা কত? 500, তো দিলাম 500। তো চলো এখানে আমরা একটু হিসাব নিকাশ করি। দেখো এ কে এ ধরবা, 10 কে তুমি বি ধরবা, তাহলে A plus B whole square সূত্র হয়, আর A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2 A B plus B square, এবং মাইনাস কি আছে? এ স্কোয়ার আছে, সমান হচ্ছে 500।
বা এখানে যদি আমরা খেয়াল করি স্কোয়ার প্লাস 10 দুগুণে 20a plus 10 দশে কত হবে 100, আর মাইনাস হচ্ছে স্কোয়ার সমান হচ্ছে 0। প্লাসের স্কোয়ার মাইনাসের স্কোয়ার কি কাটা, কাটলে পরে যা থাকে আমরা তাই লিখবো, আমরা বাকিটুকু এই পাশে লিখি। বা তাহলে থাকবে কি এখানে 20a plus 100, 20a plus কত থাকবে 100 থাকবে। আচ্ছা দেখি আবার square plus 2ab plus b square, আর এখানে মাইনাস স্কোয়ার জায়গায় স্কোয়ার রেখে দিলাম, সমান হচ্ছে 500। মাইনাসের এ প্লাসের এ কাটা, আর এখানে কত আছে 500 আছে, লিখে দিলাম 500। তো এখানে থাকবে হচ্ছে 20a, তো লিখবো 20a সমান 500 বিয়োগ 100। কিভাবে? আমাদের সমানের বাম দিকে আছে প্লাসের 100, ওই পাশে আনলে মাইনাসের 100 হবে, লিখবো বা 20, আচ্ছা এটা বিয়োগ করলে কত আসবে 400 আসবে। এখন আমরা জানি এখান থেকে এর মান বের করব, এটা রেখে দিব 20 আছে গুণ ওই পাশে গেলে হবে ভাগ হবে, এবং 20 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আসবে হচ্ছে 2 0 20 আসবে। তার মানে অতএব এ মানে কি ছিল, এ মানে ছিল বর্গাকার বাগানের দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা লিখবো অতএব বর্গাকার বাগানের দৈর্ঘ্য, বর্গাকার বাগানের দৈর্ঘ্য কত পেলাম আমরা 20 মিটার পেলাম। যেহেতু আমরা বর্গাকার বাগানের দৈর্ঘ্য পেলাম, মানে বাগানের দৈর্ঘ্য পেলাম, আমাদের বইয়ের মধ্যে কিন্তু বলছে, বইয়ের দিকে তাকাও, বলছে বাগানের ক্ষেত্রফল কত, তো লিখবো অতএব বর্গাকার বাগানের ক্ষেত্রফল, বর্গাকার বাগানের ক্ষেত্রফল। তো বর্গাকার বাগানের ক্ষেত্রফলের সূত্রটা জানি কি ছিল, বর্গাকার বাগানের ক্ষেত্রফল ছিল এ স্কয়ার। তো এর জায়গায় এর মানটা বসাবো 20 আর উপরে দিব কি স্কয়ার, বর্গ ক্ষেত্রফল মানে কি বর্গ মিটার। এখন যদি আমরা 20কে যদি আমরা স্কয়ার করি তাহলে কত আসবে 400 আসবে, 400 বর্গ মিটার। তো আমাদের বলছে বর্গাকার বাগানের ক্ষেত্রফল বের করতে হবে, আমরা বর্গাকার বাগানের ক্ষেত্রফল বের করছি, সেই জন্য লিখবো অতএব বর্গাকার বাগানের ক্ষেত্রফল 400 বর্গমিটার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আমি আবার বলে দিই, তোমাদের উদ্দীপকের মধ্যে দেওয়া আছে হচ্ছে একটি বর্গাকার মাঠের কিন্তু দৈর্ঘ্য কিন্তু দেওয়া নাই কত মিটার, শুধু বলছে একটি বর্গাকার মাঠের বাইরে চারিদিকে 5 মিটার চৌড়া একটি রাস্তা আছে। যেহেতু বর্গাকার মাঠ বলছে, আমি প্রথমত বর্গাকার একটি মাঠ দিলাম। যেহেতু মাঠের বাইরে বলছে, বাইরে 5 মিটার, দেখো আমরা বাইরে 5 মিটার চৌড়া একটি রাস্তা দিলাম। এখন উদ্দীপকের মধ্যে রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে, আর সাধারণত আমরা রাস্তার ক্ষেত্রফল বের করি আমাদের যে এখানে যে বাগানের বর্গাকার যে বাগান আছে বাগানের ক্ষেত্রফল আর রাস্তা সহ যে বর্গাকার বাগানের ক্ষেত্রফল আছে এই দুইটা বিয়োগ করলে কিন্তু রাস্তার ক্ষেত্রফল বের হয়। যেহেতু অলরেডি রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা আরেকটা রাস্তার ক্ষেত্রফল বের করবো। তাহলে প্রশ্ন মতে রাস্তার ক্ষেত্রফল সমান রাস্তার ক্ষেত্রফল, সেজন্য আমরা সর্বপ্রথম লিখলাম মনে করি বর্গাকার বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি লাগাতে পারো না লাগালেও হবে, আমরা যেহেতু নাই এ মিটার ধরে নিলাম, তার মানে আমরা লিখবো অতএব বর্গাকার বাগানের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার বর্গমিটার। যেহেতু পাঠ্য বইয়ের মধ্যে আছে বর্গাকার মাঠের বাইরে চারদিকে 5 মিটার চৌড়া একটি রাস্তা আছে, তার মানে বাইরে মানে প্লাস হবে, তার মানে লিখতে হবে রাস্তা সহ, আর যদি ভিতরে হতো তাহলে রাস্তা বাদে লিখতে হয়। রাস্তা সহ বর্গাকার বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য আগে ছিল এ, এদিকে 5 এদিকে 5, তাহলে 5 দুগুণে কত হবে 10 মিটার হবে। তার মানে আমরা এখন রাস্তা সহ বর্গাকার বাগানের ক্ষেত্রফল বের করবো বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস 10, উপরে হচ্ছে স্কোয়ার বর্গমিটার। এখন এই রাস্তা সহ ক্ষেত্রফল থেকে বাগানের ক্ষেত্রফলটা যদি আমরা বিয়োগ দিই তবেই কিন্তু রাস্তার ক্ষেত্রফলের সমান হয়। রাস্তার ক্ষেত্রফল কত 500, তো দিলাম 500। এখন A plus B whole square সূত্র অ্যাপ্লাই করলাম, এখানে যা আছে তাই হিসাব করলে এইটা আসে, স্কোয়ার স্কোয়ার কাটা, 100 প্লাস এই পাশে আনলে মাইনাস, তারপরে 20 আছে গুণ এই পাশে আনলে ভাগ, তার মানে বর্গাকার বাগানের দৈর্ঘ্য কত আসলো 20 মিটার। এখন বর্গাকার বাগানের ক্ষেত্রফল ছিল কি এ স্কোয়ার, এর জায়গায় এর মান বসাইলাম, স্কোয়ার দিলাম, স্কোয়ার করলে কিন্তু আমাদের ক্ষেত্রফলটা চলে আসে। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের অনুশীলনী 16.2 এর 4 নাম্বার যে অঙ্কটা আছে তোমরা সেটি ভালোভাবে বুঝতে পেরেছো। উদ্দীপক লিখি না, কারণ উদ্দীপক লিখতে অনেক সময় লাগে, সেই জন্য বই দেখে দেখে তোমাদেরকে আমি সমাধান করে দিই। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।